কুমিল্লার দেবিদ্বারে ছেলেকে দেখতে এসে দেখার আগেই বাসার সামনে ট্রাকের চাপায় প্রাণ গেল মায়ের। মঙ্গলবার 2 জুলাই বেলা 1:15টায় কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের পৌর এলাকার বারেরা বাস স্টেশনে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয় আব্দুর রহমান জানান, বেলা 1:15টার দিকে প্রবল বর্ষণ হচ্ছিল। এ সময় একজন মহিলা বারেরা স্টেশনে অটোরিকশা থেকে নেমে সড়ক পারাপারের সময় কুমিল্লা থেকে সিলেটগামী একটি ট্রাক চাপা দিলে ঘটনাস্থলেই ট্রাকের চাকায় পিষ্ট হয়ে নিহত হন। নিহত নাসিমা বেগম ব্রাহ্মণপাড়া উপজেলার জিরুন গ্রামের মৃত তোফায়েল আহমেদের স্ত্রী। তিনি তার ছেলের সাথে দেখা করতে দেবিদ্বারে এসেছিলেন। তার ছেলে মাওলানা নুরে আলম বারেরা বাস স্টেশন সংলগ্ন শফিউল্লাহ সরকারের বাড়িতে ভাড়া বাসায় বসবাস করেন। নিহতের ছেলে মাওলানা নুরে আলম জানান, চলতি সপ্তাহে সৌদি চলে যাওয়ার কথা রয়েছে, তবে টিকিট এখনও রেডি করি নাই। আমার যাওয়ার কথা শুনে মা আমাকে দেখতে আসবেন বলে জানান। আমি মাকে বলেছিলাম দু একদিনের মধ্যে টিকিট কনফার্ম করে তোমাকে জানালেই এসো, কিন্তু আমার মা আমাকে না জানিয়ে চলে আসেন। এসে গাড়ি থেকে নেমেই দুর্ঘটনায় নিহত হন। আমার মা বাসার সামনে এসেও আমাকে আর দেখে যেতে পারল না।